বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী খন্দকার আব্দুল মুক্তাদির বলেছেন, Bangladesh এ দলীয় সরকারের অধীনে আর কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে না। যে সরকারি ক্ষমতায় আসুক, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে দেশের সকল রাজনৈতিক দল নীতিগতভাবে ঐকমত্যে পৌঁছেছে। রবিবার সন্ধ্যায় হ্যামট্রামিক শহরে মিশিগান কমিউনিটির ব্যানারে আয়োজিত প্রবাসীদের সাথে এক মতবিনিময় সভায় খন্দকার আব্দুল মুক্তাদির এসব কথা বলেন। মতবিনিময়ে প্রায় পাঁচ শতাধিক প্রবাসী বাংলাদেশি অংশ নেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ওয়াসিকুজ্জামান রনি। পরে উপস্থিত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন খন্দকার মুক্তাদির।
Bangladesh এ আর কোনোদিন কোনো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না। প্রত্যেকটা নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এবং উদাহরণ হিসেবে বলছি, মনে করেন আগামী নির্বাচনে আপনাদের সমর্থনে আমার দল Bangladesh জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেল। পাঁচ বছর পরের যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে অন্য সমস্ত রাজনৈতিক দলের মতো বিএনপিও তখন ক্ষমতার বাইরের একটি দল থাকবে নির্বাচনকালীন সময়, এবং নির্বাচনের সেই সময়টার ম্যানেজমেন্টটা থাকবে, ব্যবস্থাপনা থাকবে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।